ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। মিমের সঙ্গে পাশাপাশি হাঁটছিলেন Shakib Khan, তাদের দুজনকে বেশ মানিয়েছে। তবে কি তান্ডব সিনেমার নায়িকা হতে চলেছেন মিম? রায়হান রাফি চাইলেই মিমকে শাকিব খানের সঙ্গে তান্ডব সিনেমায় নিতে পারেন। মিমের এখনও ফিটনেস সুন্দর আছে এবং শাকিব খানের সঙ্গে বেশ মানাবে। তবে Shakib Khan এবার তাসকিনকে হিরো বলে আখ্যায়িত করলেন, সে চাইলেই হতে পারেন নায়ক। অনেক আগেই হার্ডল্যান্ড কোম্পানিতে যুক্ত হয়েছেন Keya পায়েল। Keya পায়েলকে শাকিব খানের সঙ্গে বেশি একটা না দেখা গেলেও এবার তিনি ছিলেন শাকিব খানের সঙ্গে। শবনম ফারিয়াও Keya পায়েলের সঙ্গে খুনসুটি করে মোবাইল দেখছিলেন। নেটিজেনদের মনে প্রশ্ন, কি দেখছিলেন? তবে শোনা যাচ্ছে আগামীকাল থেকেই তান্ডব সিনেমার শুটিংয়ের কাজ শুরু হবে। এখনও জানাননি রায়হান রাফি তান্ডব সিনেমার নায়িকাকে। তবে অনেকেই বলেছেন বিদ্যা সিনহা মিমকে শাকিব খানের সঙ্গে বেশ ভালো মানাবে। সেই সূত্র ধরেই জানা যাচ্ছে যে তান্ডব সিনেমার নায়িকা কি তাহলে বিদ্যা সিনহা মিম? বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে ও ফেসবুক পেজটি ফলো দিয়ে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।